আমি নাকি প্রচণ্ড স্বার্থপর মা, যেই মা নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করে বাচ্চাদের থেকে একা থাকার সিদ্ধান্ত নিয়েছে। তবে এই সিদ্ধান্ত নেওয়াটা মা হিসেবে আমার জন্য মোটেও সহজ ছিল না। হয়তো অনেক বিষয়গুলো আপনাদের কাছে এখনও ক্লিয়ার না, তাই আপনারা হয়তো আমাকে ভুল বুঝে বা অনেকে বুঝেও না বুঝে আমাকে কমেন্ট করে যাচ্ছেন। তো আমি আসলে সবার মতামতকেই সম্মান করি এবং একটা নির্দিষ্ট সময় পরে আপনারা সবাই বুঝতে পারবেন সবকিছু যখন আপনাদের সামনে খুব সুন্দর মতো ক্লিয়ার হয়ে যাবে। তো একটা জিনিস আসলে নিজে 100% সবকিছু কনফার্ম না হয়ে আসলে পাবলিকলি সবকিছু বলাও যায় না, করাও যায় না। সবকিছুর একটা সুন্দর সময় থাকে, আমার কাছে তাই মনে হয়। আমি এত স্বার্থপর মা কেন হলাম সেই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তো আজকের ব্লগটা আমি দুপুরবেলা থেকেই শুরু করেছি, একটু তাড়াহুড়া করে আগে ভাগে খেয়ে বের হয়ে যাব, কারণ এরপর থেকে আমার সারাদিন অনেক অনেক কাজ করতে হবে। তো এখানে খুব মজা করে হচ্ছে খালাম্মা মাছ ভর্তা করেছে, মাছ ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর দেখা যায় কি এক জায়গা থেকে এক জায়গায় আসলে খাওয়া দাওয়ার একটু প্রবলেম আসলে হয়েই যায়, একটু অ্যাডজাস্ট করতে সময় লাগে। তবে দেখা যায় যে আসি 3-4 দিনের জন্য, কাজ শেষ করে আবার ঢাকা চলে যাই। তো ঢাকার সাথে গিয়েও অ্যাডজাস্ট করতে পারি না, সিলেটে এসে সেটাও অ্যাডজাস্ট করতে পারি না। আমার ঘুম, খাওয়া দাওয়া সবকিছুই একটু এলোমেলো হচ্ছে, যদিও এটা মোটেও শরীরের জন্য ঠিক না, তার পাশাপাশি মনোযোগ দিয়ে কাজও করা যায় না।
তো রেডি হয়ে গেছি এখন হচ্ছে বাইরে যাব। আর আজকে সকালবেলা থেকে মোটামুটি ফ্রি ছিলাম বলা যায়, মানে একটু রেস্ট করছিলাম। জার্নি করে আসার পর থেকে মানে ওইভাবে ঘুম হয়নি, রেস্টও নেওয়া হয়নি। তো সেই জন্য আজকে সকালটা একটু রেস্ট টেস্ট নিলাম, রাতেও ঘুম বেশ ভালোই হয়েছে। তো এখন চলে যাব হচ্ছে বাইরে। আর বাইরে আজকে লাইভ আছে, তার পাশাপাশি অনেকগুলা কাজ আছে। তো মানে বিকেলের পর থেকে আমার দৌড় শুরু হবে আর চলতে থাকবে রাত 9টা 10টা পর্যন্ত। তো ঠিক আছে, চলেন বাইরে যাই। আর সারাদিন কী কী করি এখন থেকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা থেকে ওইভাবে ব্লগ আসলে করিনি, তো চলেন দেখতে থাকেন। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। সিলেটের ওয়েদারের কোনো ভরসা নেই, এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ। মানে সকাল থেকে প্রচণ্ড রকমের গরম ছিল, রোদও ছিল প্রচুর। এখন আবার এই যে এখন বের হলাম, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, কিন্তু ওদিকে রোদও আছে, হয়তো ভিডিও দেখে বুঝবেন। তো জোরে বৃষ্টি না নামলেই হয়, ছাতা নিয়ে নিই সাথে।
দেখেন, যারা আমাকে ভুল বুঝছেন সবার ভুল হয়তো আমি ভাঙাতে পারবো না। আর একটা মানুষ পৃথিবীর সব মানুষের কাছে ভালো হতে পারে না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর ভালো হওয়া সম্ভবও না সবার কাছে, ভালো মন্দ মিলিয়েই মানুষ। আমি যেমন ব্যক্তিগতভাবে অনেক মানুষকে হয়তো তার সাথে আমার কোনো খারাপ লাগা নেই, বাট তারপরে হয়তো তাকে ভালো লাগে না, তো আমি সেই জায়গা থেকে তাকে ইগনোর করি। অনেকে সেটা হয়তো ইগনোর করতে পারে না, বা আপনাদের হয়তো সেই সুযোগ থাকে, সেই জন্য কমেন্টে বলে যান। তো এটা নিয়েও আমার আসলে কোনো মন খারাপ বা মাইন্ড করার কিছু নেই। আপনারা ভিডিও দেখেন, আপনারা আমার দর্শক, সো সেই হিসেবে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। তবে একটা কথা আমি অবশ্যই বলবো যে যারা আমাকে ভুল বুঝতেছেন বা আমাকে নিয়ে এখন কষ্ট দিয়ে কথা বলছেন, একটা সময় পরে আপনাদের কাছে সব জিনিসগুলো যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আপনাদের ভুল ভাঙবে, আর আমাকে আর আপনারা ভুল বুঝবেন না। শুধুমাত্র সময়ের অপেক্ষা, আর আমি সেই সময়ের জন্যই অপেক্ষা করে বসে আছি। তো কথার ফাঁকে চলেন ভিডিওর কথাও একটু বলি। তো আমি চলে এসেছি মামুনি শাড়ি ঘরে, মিলেনিয়াম শপিং কমপ্লেক্সে যে তাদের দ্বিতীয় আউটলেট, সেখানে চলে এসেছি আমার লাইভের জন্য শাড়ি নেওয়ার জন্য। আর এরপরে সারাদিন যেহেতু আমি ব্যস্ত থাকবো, তো যাতে রেডি হয়ে আমি একসাথে লাইভে জয়েন করতে পারি সেই জন্য। তো সবাই মিলে এটা পছন্দ করে দিল, তো এই শাড়িটাই নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে পূজা উপলক্ষে এখন প্রচুর প্রচুর নতুন কালেকশন এসেছে মামুনি শাড়ি ঘরে। আপনারা সিলেটে যারা আছেন তারা ভিজিট করতে পারেন, আর যারা অনলাইনে দেখেন তারা তো অনলাইনে অর্ডার করতে পারেন। আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন রিকশাওয়ালা ভাইয়াটা, এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে মাথায় জাস্ট একটা পলিথিন আর সারা শরীর ভিজতেছে। সেই মানুষটা কিন্তু পরিশ্রম করতেছে দিন শেষে তার বউ, বাচ্চা, মা বাবা, সংসারের মানুষগুলোর জন্য। তো কারণ সে সেই দায়িত্বটা কাঁধে নিয়েছে, আর সেই দায়িত্ব পালনের জন্য সে কিন্তু তার জ্বর হবে না ঠান্ডা লাগবে, তার কষ্ট হচ্ছে না শীত লাগছে বা তার কি হবে, সে কিন্তু সেই চিন্তা করতেছে না। তো দুনিয়াটা এরকমই আসলে, আপনি যখন কোনো কিছুর দায়িত্ব নেবেন তখন সেই দায়িত্ব পালনের জন্য আপনাকে অনেক কিছুই করতে হয়। আপনার উপর অনেক রকমের রেসপন্সিবিলিটি থাকে, আপনি চাইলেই সেখান থেকে পিছপা হতে পারবেন না। আর দায়িত্ব যখন একবার নিয়ে নেবেন তখন সবাই মনে করে যে সেটা আপনার জন্মসূত্রেই দায়িত্ব এবং এই কাজ আপনাকে করতেই হবে। আমার কথাগুলো অনেক সময় অনেকের কাছে মনে হয় যে আমি ভিডিও টপিকের বাইরেও অনেক কথা বলি। আসলে আমি আমার বাস্তব লাইফের অভিজ্ঞতা থেকে অনেক কথাই বলি। আর একটু ভেবে দেখবেন যে এটা আসলে আপনাদের লাইফের সাথেও অনেকটা মিলে যাবে। যারা গত ভিডিও দেখেছেন যে আমি বলেছি আমি একা থাকতে চাই এবং সবার সবকিছু চিন্তা করেই আসলে একা থাকার ডিসিশন নিয়েছি, তাদেরকে বলি আসলে আমি এমন একটা মানুষ যে মানুষ আসলে নিজের সন্তান, নিজের পরিবার, নিজের স্বামী, সংসার, নিজের ফ্যামিলি সবার কথা চিন্তা করে একবার নিজের কেরিয়ার বিসর্জন দিতে ভাবিনি। আমি সব কিছু সাজানো গোছানো জিনিস ফেলে রেখে চলে গিয়েছি। একটা ব্যাপার হচ্ছে কি, আপনাকে কাজ থেকে যখন না করে দেয় তখন একটা বিষয় যে কাজ থেকে আপনাকে না করে দিয়েছে, আর আরেকটা বিষয় হচ্ছে আপনি মানে সব কিছু পারা জানা সব কিছু সত্ত্বেও, অনেক কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে থাকা সত্ত্বেও আপনি সব কিছু নিজের ইচ্ছায় স্বেচ্ছায় ছেড়ে ফ্যামিলির জন্য তাদের সাথে চলে যাওয়া, এটা আসলে এতটা সহজও না। আর আমার মতো এই স্যাক্রিফাইস 1000 জন মেয়ের মধ্যে দুই একজন করবে কিনা সন্দেহ আছে। আর এটা শুধুমাত্র আমার মুখের কথা না, এটা আমার সাথে যারা পরিচিত আছে, যাদের সাথে আমি কাজ করেছি বা কখনো দেখা হয়েছে, ব্যক্তিগতভাবে আমাকে চিনে জানে, তারা সবাই বলেছে যে আপনার মতো এরকম স্যাক্রিফাইস কেউ কখনো করে না বা করবেও না।
অনেকে বলেছে আমি নাকি বোকা, কারণ বোকা না হলে এত বড় ডিসিশন আসলে নেওয়া কখনোই সম্ভব না যে নিজের সবকিছু বিসর্জন দিয়ে সে শুধুমাত্র ফ্যামিলির জন্য চলে যাবে আর নিজের একটা অনিশ্চিত জীবন এবং আজীবন একটা হতাশা নিয়ে বসবাস করার মতো লাইফ সে লিড করবে। তো যাই হোক, আমাকে যদি বোকাও বলে এতেও আমার আফসোস নেই, বোকা হলেও আমি ভালো আর বুদ্ধিমান হলেও ভালো। তবে আমি যেই ডিসিশন নিয়েছি সেটা জেনে শুনেই নিয়েছি, মানে নিয়েছিলাম, এবং এখনও যেটা নিব সেটাও আসলে জেনে বুঝে নেওয়ারই চেষ্টা করব। বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, ভাগ্যে কখন কার কি আছে কেউ আসলে আমরা বলতে পারি না, আমাদের সব কিছুই অনিশ্চিত। বাট প্ল্যান করতে তো দোষের কিছু নেই, ভালো কিছু হবে এই আশা করতেও দোষের কিছু নেই। আমার ওইসব ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট, যদিও তারা রিকোয়েস্ট রাখবে কিনা জানি না, বাট তারপরও আজকে রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে যারা ফুল ভিডিও না দেখে শুধুমাত্র ক্যাপশন অথবা হচ্ছে গিয়ে ভিডিওর থাম্বনেল বা ভিডিওর কিছু অংশ দেখে একটা কমেন্ট করে ফেলেন, তাদেরকে রিকোয়েস্ট করব যে কোনো একটা কমেন্ট করার আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে কমেন্ট করবেন। কারণ আপনি যেই কমেন্ট করবেন সেই কমেন্টের উত্তরটা হয়তোবা সেই ভিডিওর মধ্যেই আমি দিয়ে দিয়েছি। তাই অবশ্যই কমেন্ট করার আগে যার ভিডিও দেখেন না কেন, কমেন্ট করার আগে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে কমেন্ট করবেন। আর আমার যেসব পরিচিত মানুষজন যারা আমার শুভাকাঙ্ক্ষী দাবি করেন, কিন্তু আসলে কতটা শুভাকাঙ্ক্ষী আমি জানি না, এবং আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছেন যারা কোনো কিছু হয়ে যাওয়ার পরে খোঁজ নিতে আসেন, জানতে আসেন যে এখন কি হচ্ছে, কেন আমি এরকম ভিডিও দিলাম, কিন্তু আমি কেমন আছি, কি করতেছি সেই খোঁজ কে বা কয়জন রেখেছেন। তাই বলবো কাইন্ডলি ইনবক্সে অথবা ফোন দিয়ে এইসব খোঁজ নিতে আসবেন না বা এটা খোঁজ নেওয়া থেকে বিরত থাকেন। তো যাই হোক, আমি কিন্তু বকবক করছি আর আপনাদের সাথে অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে ফেলেছি, বোরকা দেখিয়ে ফেলেছি। এগুলো সব আপনারা হচ্ছে পাইকারি বাজার ব্র্যান্ড শপে পেয়ে যাবেন। পাইকারি বাজারে আমার শ্যুট এবং লাইভ ছিল, সেটা শেষ করে আমি আবার দেখেন রেডি হয়ে গিয়েছি মামনিক শাড়ি ঘরের শাড়ি পরে, কারণ আমার হচ্ছে গিয়ে শাড়ির লাইভ ছিল এবং সাথে ভিডিও ছিল। আমি যে শাড়িটা পরেছি এটা এত বেশি রিজনেবল প্রাইসে যা বলার অপেক্ষা রাখে না। অল ওভার শাড়িতে কিন্তু স্টোন ওয়ার্ক করা এবং হেভি একদম স্টোনের কাজ করা। আর ওই যে বললাম সিলেটের ওয়েদার, এই বৃষ্টি তো এই রোদ, তো সারাদিন ধরেই টুপটুপ করে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠতেছে, এরকমই চলতেছে। কিন্তু বৃষ্টি হোক আর যাই হোক কাজ থেমে থাকে না। ওই যে রিক্সাওয়ালা মামারা ভিজে ভিজে রিক্সা চালাচ্ছে সেই কাজ বা কর্মের জন্য বা নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য। তো ওই যে অনেকে যারা বলেছেন যে আমি অনেক স্বার্থপর মা, আমি কিভাবে সন্তানদের রেখে থাকবো বা সন্তানকে রেখে থাকা আমার উচিত না। তো দিন শেষে আসলে সেই সন্তানদের ভালো রাখার জন্য অনেক কিছু করতে হয়, যেটা আসলে আপনি ঘরে বসে থেকে সন্তানদের শুধু আদর যত্ন করবেন, কেয়ার করবেন, তাদের মুখে যে একটা ভালো খাবার দিবেন, ভালো পোশাক দিবেন, ভালো একটা স্কুলে পড়াশোনা করবেন, ভালো একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবেন বা যে কোনো কিছু যাই করেন না কেন সব কিছুর পিছনে কিন্তু টাকাটা দরকার। জীবনের সব কিছুর সাথে ওতপ্রোতভাবে টাকা জড়িত। সো টাকাটা ছাড়া কোনো কিছুই কোনোভাবেই আসলে চিন্তা করা পসিবল না। তো সেই জন্য সেই সন্তানদের ভালো রাখার জন্যই কিন্তু আমার এই ডিসিশনটা নেয়া। তো হয়তোবা অনেক সময় হয় কি যে আমাদের সারা জীবন কষ্টের থেকে সাময়িক সময়ের যে কষ্টটা সেটা মেনে নেওয়া ভালো। এতে করে সামনের দিনগুলো আশা করা যায় যে আল্লাহর রহমতে ভালো কাটবে। কিন্তু আমরা তো ভবিষ্যৎ নিয়ে জাস্ট প্ল্যানিং করতে পারি, কিন্তু যেটা হওয়ার সেটা তো অবশ্যই হবে। তো যাই হোক, সেই জন্যই হচ্ছে ডিসিশনটা নেওয়া। তো সিদ্ধান্ত যেটা নিয়েছি না কেন সেটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সিদ্ধান্তটা বাস্তবায়ন হবে যখন, তখন তো আপনারা সেটা একদম সম্পূর্ণভাবে আপনাদের কাছেও পরিষ্কার হয়ে যাবে। আর সেটা বাস্তবায়ন হতে তো একটু সময় লাগবে। তো সেই জন্য আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমি বলবো আমার উপর বিশ্বাস রেখে ভিডিওগুলো দেখে যান। নেক্সট আমার লাইফস্টাইল ভিডিওগুলোতে আপনারা একে একে সব আপডেট হচ্ছে গিয়ে পেয়ে যাবেন। আর এটা বলবো যে আপনারা একজন বাবা মা হিসেবে যেমন আপনার সন্তানের জন্য কোনটা ভালো সেটা যেমন সুন্দরভাবে চিন্তা করতে পারেন এবং নিজের সর্বোচ্চটা দিয়ে সন্তানের জন্য ভাবেন, ঠিক আমিও একজন মা, আমিও কষ্ট করে ওদেরকে পেটে রেখেছি, এই পৃথিবীতে আনার জন্য নিজের জীবনকে বাজি রাখতে পিছপা হইনি। তো আমিও অবশ্যই সেটাই চাইবো। সব কিছুর উপরে আসলে একটা মায়ের জন্য তার সন্তান। আর যে আসলে প্রকৃত মা বা আসল মা, সে কখনোই তার সন্তানের খারাপ হবে, সন্তানের কষ্ট হবে এমন কিছু চাইবে না। সব কিছুর পরেও সে দিন শেষে তার সন্তান ভালো থাকুক সেটাই চাইবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর নেক্সট ভিডিওতে আপনাদের একদম ব্যতিক্রম একটা নিউজ দিব, সেটা শুনলে হয়তো আপনারাও চমকে যাবেন। তো সেই ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। দেখা হবে সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।